রপ্তানিমুখী বাংলাদেশি তৈরি পোশাকের ৫ ভাগের প্রায় এক ভাগ ১৯ শতাংশই যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। আর দেশটির আমদানি করা তৈরি পোশাকের ১১.০৭% হিস্যা নিয়ে মার্কিন বাজারে তৃতীয় শীর্ষ রপ্তানিকারক বাংলাদেশ।
Fortunately, we came armed with a little smaller truck.
তবে এই বাজারেই ৩৭% শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তে বিপাকে পড়তে পারে বাংলাদেশের প্রায় ১,০০০ তৈরি পোশাক কারখানা। কারণ এতে মাসে $২৫ কোটি বাড়তি শুল্ক দিতে হবে মার্কিন সরকারকে, যা দেশীয় উদ্যোক্তাদের কাঁধে চাপিয়ে দিতে মরিয়া মার্কিন ক্রেতা প্রতিষ্ঠানগুলো। তৈরি পোশাক শিল্পের বর্তমান চ্যালেঞ্জকে এভাবেই তুলে ধরেন আসন্ন BGMEA নির্বাচনে সম্মিলিত পরিষদের প্যানেল লিডার।
এখন আমাদের সামনে সবচেয়ে বড় সংকট USA Trump tariff. এখন আমাদের ক্রেতা যারা আছেন তারা এটা কিন্তু আমরা যারা ম্যানুফ্যাকচার আছি আমাদের গাড়ি চাপাই দিচ্ছেন। এটা আমাদের জন্য মরার উপর খাড়ার গা। আমরা যখন কস্টিং করি 3 থেকে 5% প্রফিট মার্জিনের উপর করি, তাহলে অতিরিক্ত 37% দিতে গেলে তো ফ্যাক্টরি বিক্রি করলে হবে না।
শনিবার বিকেলে রাজধানীর উত্তরায় জায়ান্ট বিজনেস টাওয়ারে সম্মিলিত পরিষদের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে সরকার যেন স্থায়ীভাবে বর্ধিত মার্কিন শুল্ক প্রত্যাহারে ট্রাম্প প্রশাসনের সঙ্গে অর্থনৈতিক কূটনীতি জোরদার করে সেই তাগিদও দেন তিনি।
আমরা মনে করি উভয় দেশের আলোচনায় এই সমস্যার সমাধান করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এ সময় যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি কমানো সম্ভব নয়, কারণ দেশটির বাজারে বাংলাদেশি পণ্যের রপ্তানিও বাড়বে বলে যুক্তি তুলে ধরেন BGMEA এর সাবেক সভাপতি ফারুক হাসান।
আপনারা ইলেক্ট করবেন, সেই ইলেক্ট করার পরই বিজিবির দায়িত্বে আমাদের মধ্যে থেকে অনেকে বলেছে, সরকার থেকেও বলেছে যে আমরা ট্যারিফ জিরো করে দিব, but this is not answer. Import হয়তো আরও 500 বিলিয়ন, 1 বিলিয়ন, 1.5 বিলিয়ন, 2 বিলিয়ন ডলার বাড়বে, বাট ট্রেড ডেফিসিট যে আছে 6.5 বিলিয়ন ডলার, সেটা কিন্তু কমবে না, বরঞ্চ আমাদের এক্সপোর্ট আরও বাড়বে।
এ সময় স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সময়সীমা অন্তত ৩ বছরের জন্য পিছিয়ে দেওয়ার আহ্বান জানান BGMEA নেতারা।
সেই অঙ্গীকার রক্ষা করার জন্য আমরা
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
তো আমি বলতে চাই, দান দান।